হ্যালো সবাই, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়েই চলে আসলাম। আর আজকে বানাবো একটা রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি, কিন্তু কেমন স্টাইলের বানাবো সেটা এখনও ভেবে উঠতে পারিনি। তো চলো দেখি কেমন বানানো যায়। তো চলো ভিডিওটা শুরু করি।
তো শুরুতেই তোমরা দেখতে পাচ্ছ মাটিটা আমি মেখে রেখেছি, আর মোটামুটি মাখাই আছে মাটিটা। আর এবার আমি অল্প পরিমাণে নিয়ে একটু জল মিশিয়ে আমি মাটিটাকে একটু ভালোভাবে মেখে নেব। আর এরপর আমি একটা চৌকো স্ট্রাকচার তৈরি করব। আমি ভাবলাম যে ওই স্ট্রাকচারের ওপরে রবীন্দ্রনাথ ঠাকুরের মুখটা আমি তৈরি করব, শুধুমাত্র মুখটাই। তো আগে আমি চৌকো একটা স্ট্রাকচার তৈরি করে নেব। তার জন্য আমি দেখো বারবার হাত দিয়ে আর মাটিটাকে নিচে বারবার ফেলার চেষ্টা করছি, মানে পুরোটা যাতে পাতলা হয়, পাতলার জন্য আমি এরকম করছি। তো যাই হোক, আমি স্ট্রাকচারটা মোটামুটি তৈরি করতে পেরেছি। আর ওপরটা একটু অমসৃণ থাকার কারণে একটু প্লেন করে নিচ্ছিলাম। আর সাইডে যে বাড়তি মাটিগুলো আছে ওগুলো আমি পরে কেটে নিয়ে নেব। প্লেন করা হয়ে যাওয়ার পর পুরোটায় মানে পুরো সাইডটা আমি কেটে নিয়ে নেব। আর দেখো পুরো স্ট্রাকচারটা আমার রেডি হয়ে গেছে। আর এরপর আমি একটু জল দিয়ে মাঝখানটা একটু গর্ত মতো করে দেবো, কারণ ওর ওপরেই আমি রবীন্দ্রনাথ ঠাকুরের মুখটা তৈরি করব। তো সেই কারণে আমি একটু মাটি দিয়ে দিয়েছি প্রথমে। তো মাটিটা বসানো হয়ে যাওয়ার পর আমি চুলের একটা স্ট্রাকচার তৈরি করে নেব। দুদিকে স্ট্রাকচারটা তৈরি করব। আগে আমি বাঁ পাশটা করছি, এরপর ডান পাশটাও আমি একইভাবে একটা স্ট্রাকচার তৈরি করে নেব, তারপরে মুখের ডিটেলিং করব। চুলের স্ট্রাকচারটা করা আমার মোটামুটিভাবে কমপ্লিট। আর এবার আমি মুখটা কমপ্লিট করব। তো তার জন্য আমি আগে কপালে মাটি দিয়ে দিয়েছি, কপালটা একটু উঁচু করে নিয়ে নিলাম। আর এরপরে মুখের নিচের দিকটাতেও আমি একটু মাটি দিয়ে নেব। এগুলো যেহেতু অনেকটাই ছোট ছোট কাজ, মানে আমি ছোটো ছোটোভাবেই করছি, তো সেই কারণে পুরোটা বলা সম্ভব নয়। তোমরা স্টেপ বাই স্টেপ দেখো, আশা করছি পুরোটা বুঝতে পারবে। এই ধরনের মূর্তি কিন্তু তোমরা বাড়িতে ইজিলি ব্যবহার করতে পারো, কারণ বাড়ির সৌন্দর্য কিন্তু অনেকটাই বাড়িয়ে তোলে এই ধরনের মূর্তি। ওয়াল হ্যাঙ্গিং বা যে কোনো জায়গাতেই তোমরা রাখতে পারো এই ধরনের মূর্তি। নাকটা বসানোর সময় কিন্তু আমি চোখের ওখানটা একটু গর্ত করে দিয়েছি, কারণ ওখানে আমি চোখটা বসাবো। তারপর আমি গাল দুটো একটু বড় করে দিয়ে দিলাম, একটু উঁচু করে দিয়ে দিলাম। এবার আমি মাথার ওপরের দিকের চুলের শেপগুলো দিয়ে নেব।
সবটা মোটামুটিভাবে হয়ে যাওয়ার পর এবার রবীন্দ্রনাথ ঠাকুরের আমি নিচের দাড়ির শেপটা দিয়ে নেব। অল্প অল্প করে আমি নিচের দাড়িটা করছি, মানে মাটিটা বসাচ্ছি অল্প অল্প করেই। আর এরপর আমি গোপটাও করে নিয়ে নেব। লম্বাভাবে মাটিটার শেপটা দিয়ে আমি মুখের মানে গোপের ওখানটায় বসিয়ে দিয়েছি, দিয়ে আমি পুরো মাটিটা আঙুল দিয়ে টেনে দিয়েছি। তোমরা আশা করছি দেখে বুঝতে পেরেছো। আর এবার তৈরি করব চোখ। তো চোখে আগে আমি ওই গর্তের মধ্যে অল্প একটু মাটি বসিয়ে দিয়েছি, আর চোখের উপরের দিকটাও আমি একটু মাটি দিয়ে ঠিক করে দিচ্ছিলাম। ভুরু বা যে সমস্ত জিনিসগুলো হবে সেগুলোর শেপটা একটু দেওয়ার চেষ্টা করছিলাম। আর এবার কাঠি দিয়ে আমি চোখের বর্ডারটা দিয়ে দেবো, মানে একটু চোখটা এঁকে নেব মাটির ওপরেই, তারপরে চোখের ডিটেলসটা করব। চোখের বর্ডারটা দেওয়ার পর চোখের নিচের দিকটায় মাটিটা অনেকটাই কম ছিল, তো সেই কারণে মাটি দিয়ে একটা বর্ডার দেওয়ার চেষ্টা করছিলাম। তো মোটামুটিভাবে একটা বর্ডার দিলাম। এইবার কাঠিটা দিয়ে পুরোটা ঠিক করে নেব। চোখটা করা আমার মোটামুটি কমপ্লিট। চোখে অনেক ভাঁজ ছিল, তোমরা দেখো, দেখলে বুঝতেই পারবে। তো সেগুলো মোটামুটি আনতে পেরেছি। এখন অনেকটাই কাজ বাকি আছে, তো চলো দেখতে থাকো। আজকে এই ভিডিওতে রবীন্দ্রনাথ ঠাকুরের পুরো মুখটা, মানে মুখের স্ট্রাকচারটা তোমাদের কাছে শেয়ার করলাম। কিভাবে মাটি দিচ্ছি, কোথায় কোথায় মাটি দিলাম, কোথায় দেওয়া প্রয়োজন, সম্পূর্ণটা ছোটোখাটো সব কিছু তোমাদের এই ভিডিওতে কিন্তু তুলে ধরলাম। আর আমি কিন্তু আমার মতো করে পুরো মূর্তিটা তৈরি করলাম, মানে আমার নিজের স্টেপগুলো দিয়েই আমি পুরো মূর্তিটা তৈরি করেছি। যেখানে যেখানে প্রয়োজন বলে আমার মনে হয়েছে সেই সেই জায়গায় মাটি দিয়েছি, যেখানে প্রয়োজন বলে মনে হয়নি সেখানে মাটি দেইনি। আর শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই আমার প্রসেসে, মানে আমার সুবিধা মতোই আমি তৈরি করেছি। জানি না কেমন হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই জানিও যে কেমন হয়েছে। আর তোমরা তোমাদের মতো করে তৈরি করতে পারো অবশ্যই, আর পারলে আমার স্টেপগুলোও ফলো করতে পারো। তো আজকের ভিডিওটা দেখে আশা করছি তোমাদের অনেকটাই উপকার হয়েছে। কথা বলতে বলতে অনেক দূর কাজ এগিয়ে গেছে, আর এখন আমি আইব্রুটা ঠিক করছি, মানে আইব্রুতে একটু মাটি দিয়ে আইব্রুর শেপগুলো ঠিক করে দিয়ে দিলাম, একটু উঁচু করে দিয়ে দিয়েছি, আর চোখের সাথে একটু ব্যালেন্সে রাখার চেষ্টা করেছি।
চোখের ওপরে যে ভাঁজগুলো হয় সেগুলোও এখন একটু দিয়ে নিলাম। হাতের মধ্যে মাটিটাকে পাকিয়ে সরু করে নিয়ে চোখের উপরে বসিয়ে দিলেই চোখের ভাঁজটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখো চোখটা কেমন লাগছে। আর এবার করব চুল। মাথার চুলটা করার জন্য আমি কিন্তু মানে পুরো চুলটা কমপ্লিট করার জন্য আমি কিন্তু মাঝখান দিয়ে সিঁথি কেটে দিয়েছি। রবীন্দ্রনাথ ঠাকুরের সিঁথি হয় মাঝখান দিয়ে, সিঁথিটা কেটে এইবার ওগুলো কাঠি দিয়ে শেপ দিয়ে দেবো। তার আগে দুই সাইডটা একটু মাটিটা কম মনে হচ্ছিলো, সেই কারণে দুই সাইড আমি একটু মাটি দিয়ে দিচ্ছিলাম, প্লাস দাড়িতেও আমি কিন্তু একটু মাটি দিয়ে দিয়েছি। আর এবার আমি কিন্তু ওই কাঠি দিয়ে দিয়ে মাথার চুলের ওই শেপগুলো দেবো, মানে মাথার চুলের যে ভাঁজগুলো হয় সেইগুলো দিয়ে নেব। হাতটা হালকা করে নিয়ে চেপে চেপে দাগগুলো দিলেই মাথার চুলের যে ভাঁজগুলো হয়, মানে চুলের যে শেপগুলো হয় সেগুলো কিন্তু একদম রেডি হয়ে যাবে। হালকা হাতে মাটির ওপরে কিন্তু এই কাঠিটা চেপে চেপে টানতে হবে। চুলটা পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পর এবার করব দাড়ি। তো চুল যেমনভাবে আমি টেনেছিলাম ও কাঠি দিয়ে দিয়ে, ঠিক একইভাবে মুখের দাড়িটাও আমি টেনে নেব কাঠি দিয়েই। তো সরু সরু করে দাড়িগুলো শেপগুলো দিয়ে নেব কাঠি দিয়ে দিয়ে, আর গোপটা ছোট ছোট দাগ দিয়ে দেবো। তো গোপটা পরে, আগে দাড়িটা কমপ্লিট করে নিই। তো পুরো কাজ কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আর এবার আমি জল আর তুলির সাহায্যে পুরোটা, মানে পুরো মূর্তিটা একবার ফিনিশিং করে নেব। জল আর তুলি দিয়ে পুরোটা একবার প্লেন করে নিয়ে নেব। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে, আর ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করবে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকবে। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।